আদরে মাপ চাই সব শেষ। ধরবি না, ধরবি কি না ক তুই ক। ধর ফাটা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our channel Abdullah Al Yasir. টিকটকে অশ্লীলতা, দায়িত্ব কার? টিকটক মানে লিঙ্কের ছড়াছড়ি। আমাদের বর্তমান প্রজন্মের অন্যতম জনপ্রিয় একটি সামাজিক মাধ্যম হলো টিকটক। কিন্তু এই প্ল্যাটফর্মে ক্রমবর্ধমান অশ্লীল কন্টেন্ট কি আমাদের সমাজ ও সংস্কৃতির ওপর নেতিবাচক প্রভাব ফেলছে? আজ আমরা এই বিষয়টি নিয়ে কথা বলবো। টিকটক এমন একটি প্ল্যাটফর্ম যা সৃজনশীলতা এবং বিনোদনের জন্য খুবই জনপ্রিয়। এখান থেকে অনেকেই প্রতিভা দেখানোর সুযোগ পেয়েছেন, কিন্তু অনেক ব্যবহারকারী দৃষ্টি আকর্ষণের জন্য আপত্তিকর কন্টেন্ট পোস্ট করছেন। এই কন্টেন্টগুলো তরুণ সমাজের ওপর কী প্রভাব ফেলছে, কিভাবে এগুলো আমাদের সামাজিক মূল্যবোধকে ধ্বংস করছে? সম্প্রতি কিছুদিন আগে ভাইরাল হওয়া একটি ভিডিও, এখানে দেখা যায় যে একটি বান্ধবী তার অপর একটি বান্ধবীকে থাপড়াচ্ছে।
তুই ক ধর।
এই থাপড়ানোর কারণ কি? কারণ হচ্ছে একটি বান্ধবী তার আরেকটি বান্ধবীর বয়ফ্রেন্ডকে নিয়ে ঘুরতে গেছে কক্সবাজারে, সে নাকি তার কষ্ট মিটাই দিছে।
আমি কষ্টে মিটাই দিই নাই। ওই কষ্টটা।
আচ্ছা ঠিক আছে, মানলাম তারা তাদের কষ্ট মিটাই দিছে, সেটা তাদের পার্সোনাল ব্যাপার, কিন্তু এই বিষয়টাকে আবার পাবলিক প্লেসে আনার কি দরকার? এই ভিডিওর মাধ্যমে তারা নানা রকম অশ্লীল কথাবার্তা বলেছে। এই যদি হয় জেনারেশন জেড, তাহলে আপনারা চিন্তা করেছেন বাংলাদেশের অবস্থান দিন দিন কোথায় পৌঁছাচ্ছে? বর্তমানে বাংলাদেশের তরুণ প্রজন্মের স্টাইল হয়ে যাচ্ছে পশ্চিমা বা আমেরিকানদের মতো। না এরা বাবা মাকে সম্মান করে, না এরা ছোটদেরকে স্নেহ করে। এই পরিস্থিতির জন্য আসলে দায়ী কে? ব্যক্তি ব্যবহারকারী যারা দায়িত্বহীনগতভাবে কন্টেন্ট তৈরি করছেন, অভিভাবকগণ যারা সন্তানদের সোশ্যাল মিডিয়া ব্যবহারের দিকে নজর দিচ্ছেন না, নাকি প্ল্যাটফর্ম নিজেই যারা এই কন্টেন্টকে প্রচারের সুযোগ দিচ্ছে? আমার মতে এই অবস্থার জন্য সম্পূর্ণভাবে দায়ী তার পরিবারের, কারণ তারা কোথায় যাচ্ছে, কার সাথে কি করছে, এগুলো তারা খেয়াল করে না। আমরা যদি এই প্রবণতা রোধ করতে চাই তাহলে সবাইকে সচেতন হতে হবে। ব্যবহারকারীদের উচিত কন্টেন্ট তৈরি করার আগে ভাবা যে এটি কারো উপর নেতিবাচক প্রভাব ফেলবে কিনা। অভিভাবকদের উচিত সন্তানদের উপর নজরদারি রাখা এবং প্ল্যাটফর্ম কর্তৃপক্ষের উচিত অশ্লীল কন্টেন্টের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া। টিকটক আমাদের বিনোদনের জন্য, শেখার জন্য এবং সংযোগ স্থাপনের জন্য। তবে আমরা যদি এটি অপব্যবহার করি তাহলে এর নেতিবাচক দিকগুলোই সামনে আসবে। আসুন আমরা সবাই মিলে দায়িত্বশীল হই এবং টিকটককে একটি নিরাপদ ও সৃজনশীল প্ল্যাটফর্ম হিসেবে গড়ে তুলি।